আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা গোমতী নদী। এত সুন্দর একটা ভিউজ পাবো আমরা কল্পনাও করিনি। নদীতে অনেক পানি আসছে। তো এই দূরে পোলাপান খেলতেছে, অনেক দূরে পোলাপান ফুটবল খেলতেছে, দেখতে পাচ্ছেন। নদীতে অনেক পানি। আজকে বৃষ্টি নাই, বৃষ্টি থাকলে হয়তো বা আরো পানি থাকতো। অনেক সুন্দর লাগতেছে ভিউজটা, যে কারণে আমি এটা একটা ভিডিও নিয়ে রাখতেছি। এটা হয়তো বা সোশ্যাল মিডিয়া, ইউটিউবে আমি এটা দিতে পারি ইনশাআল্লাহ। এটা হলো কুমিল্লা জেলায় রামনগর আর পূর্বহুড়ার মাঝখানে। এত সুন্দর লাগতেছে আজকে এই ভিউজটা, মানে খুবই অসাধারণ। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলেই ভিডিওটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। একটা পাখি উড়ে যেতেছে। খুব সুন্দর একটা মুহূর্ত আমরা পাস করতেছি, আলহামদুলিল্লাহ। এই সময়টা যে এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করবো আমরা, মুহূর্ত উপভোগ করবো, আসলে ভাবতে পারিনি। সো গাইস, আপনারা সকলে সাথেই থাকবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাথেই থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী আরও খুব সুন্দর ভিডিও নিয়ে আমরা উপস্থিত হবো আশা করি। এখানে আগে আমরা ফুটবল খেলতাম, আর এটা পানিতে ডুবে গেছে, এখানে বসে আড্ডা দেওয়া যেত এই জায়গার মধ্যে। ইনশাল্লাহ প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।